তেল দিয়ে দিব। পেঁয়াজ, আমি অনেকটা পেঁয়াজ দেই না, কারণ সব কিছু সবজির যে দাম, যে পরিমাণে দাম বেড়ে গেছে, হিসাব কিতাব করে আমাদের মতো মানুষদের খেতে হবে, বাঁচতে হবে। খাইলে হবে না, আজকে খেলে কালকে চিন্তা করতে হবে আমি কালকে কি খাবো, ওই হিসাব করে রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, চলাফেরা করতে হবে। সব কিছু একটা নিয়মের ভিতরে করে চললে আল্লাহ কখনো মানুষকে বিপদে ফেলায় না। কিন্তু আমি দেখলাম যে আমি একদিন আনলাম, পুরোটাই খেয়ে ফেললাম, দেখা গেল পরের দিন কি খাবো ওই চিন্তা করলাম না। ওইটা করলে আর কিছুই হয় না, কোনো কিছুতে আগানো যায় না। আর আমরা অত বড় লোকও না, একটা মধ্যবিত্ত ঘরের মানুষ, সেই হিসাবে আমাদের হিসাব কিতাব করে খেতে হবে। লবণ দিয়ে দিলাম চিংড়ি মাছের সাথে। চিংড়ি মাছ আর পেঁয়াজটা একটু ভেজে নিব। একবার গুঁড়াও না চিংড়ি মাছটা, আবার অনেক বড়ও না, তবে দেশি চিংড়ি মাছ, যেটা যে নদী চিংড়ি মাছটা আমরা পায়ে থাকি, এটা সব সময় পাওয়া যায় না, মাঝে মাঝে বাজারে উঠে মাছের বাজার ঘোরাতে। একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি দিলাম।
যে যেরকম ঝাল খায়, আমি মিডিয়াম ঝালটাই খেতে পছন্দ করি। কষানো হোক। এখন আমি পটল আর ডাঁটা এখানে কুটে রেখেছি, এটা দিয়ে দিব। আজকে পটল আর ডাঁটা দিয়ে রান্না করব তরকারিটা। কষানো হোক, পানিটা দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে আমার। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। তরকারিটা মাছের সাথে সিদ্ধ হোক। একটু মাখায় মুসুরি ডাল রান্না করব। একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু হলুদ ফাঁকি, পেঁয়াজ, আদা রসুন, লবণ, রান্নার রেগুলার তেল দিলাম। পানি দিয়ে দিব পরিমাণ মতো, যেহেতু মাখা মাখা ডাল রান্না করব, একবারে পাতলাও করব না, আবার বেশি একবারে পুরায় ফেলবো না। কাঁচামরিচ দিয়ে দিব, একটু ফালি করে দিব কাঁচামরিচ।
আমরা তো ভালোই আছি। বন্যা কবলিত মানুষ কত অসহায়ভাবে জীবনযাপন করতেছে। আল্লাহ তাদের হেফাজত দান করুন, সবারে ভালো রাখুন, সুস্থ রাখুন। পানিটা একটু, বন্যার পানিটা একটু কমায় দেন আল্লাহ, মানুষ যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। এখন আমি ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। আসছি সিদ্ধ হওয়ার পর। আমার ডাঁটা চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা একটু ফালি করে দিব। এখন আবার ঢেকে রান্না করব আর একটু বেশি না, পাঁচ ছয় মিনিট। চিংড়ি মাছ দিয়ে ডাঁটা পটলের তরকারিটা হয়ে গেছে, এতটুকু ঝোল রাখবো। এখন আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। একটু শুটকি রান্না করব, মলাই শুটকি। লাউয়ের আগায় যে ডগাগুলা থাকে, কচি ডগাগুলা, শাক ডগা, এটা দিয়ে, আর সাথে দুইটা আলু দিয়েছি। সবাই শুধু আল্লাহকে ডাকেন, আল্লাহ যেন আমাদের দেশটাকে বন্যার কবল থেকে রক্ষা করে, পানি থেকে। যারা বন্যায় অনেক কষ্ট করতেছে তাদের জন্য আল্লাহ হেফাজতে রাখে, সুস্থ রাখে। শুটকিটা আর পেঁয়াজটা আমি মলাই মাছের মাথাটা ফেলে দিয়েছি। শুটকিটা আর পেঁয়াজটা ভেজে নিব একটু, ভাজা হোক।
পেঁয়াজ আর শুটকিটা ভাজা হয়ে গেছে, হলুদ ফাঁকি দিয়ে দিব, মরিচ ফাঁকি। শুটকিটা একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না। আমি প্রতিদিনই বাচ্চাদের মাছ মাংস খাওয়াই না, কখনো একদিন শুটকি রান্না করে, একদিন ডাল ভাত, একদিন আলু ভর্তা ডাল, একদিন মাংস, এরকম করে বাচ্চাদের। ভাই আগেই বলছি যে আমরা অনেক বড় লোক না, মধ্যবিত্ত একটা ঘরের মানুষ, আমরা সাধারণ মানুষ যেটাকে বলে, যার কারণে প্রতিদিনই আমাদের মাছ মাংস খাওয়া সম্ভব না। এর জন্য মাঝে মাঝে এসব তরি তরকারি রান্না করে বাচ্চাদের খাওয়াই, বাচ্চারা খুব তৃপ্তি সহকারে খায়। এখন শাকটা আর আলু ধুয়ে রাখছি, এটা আমি দিয়ে দিলাম। আমরা ঢাকা থাকি ঠিক আছে, কিন্তু দেশীয় রান্নাটা খাওয়ানোর চেষ্টা করি, বাচ্চাদেরও খাওয়াই, আমরাও খাই। চাল দিয়ে দাও। লাউয়ের ডোগা পাতা, আগার পাতাগুলা, তারপর একটু আলু দিয়ে যদি এই শুটকিটা রান্না করা যায় পুরো পুরো করে, অনেক ভাত খাওয়া যায়। পানি দিয়ে দিব পরিমাণ মতো, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কাঁচামরিচ দিব, কাঁচামরিচটা একটু ফালি করে দিব যাতে ঝালটা বেশি লাগে।
কাঁচামরিচ দিয়ে দিলাম অনেকগুলা। এখন এটা ঢেকে রান্না করব শাক আর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে আসছে, আর একটু সিদ্ধ হবে ডালটা। কিছু আমরা এই আমড়াগুলো আমার ছাদ বাগানের, আমার মেয়ে এখন আমড়া ভর্তা খাবে দুপুর সময় তো, যার কারণে বলতেছে মা আমার একটু আমড়া ভর্তা করে দাও বা আমড়াগুলো কেটে দাও। আমি আর কাজের জন্য ভর্তা বানাবো না, ওকে এমনি একটু ছুলে ফালি ফালি করে দিব, যাতে মরিচ দিয়ে আর লবণ দিয়ে খেতে পারে। এভাবে এরকম করে কেটে দিব। আমড়াগুলোও খুব স্বাদ, বেশি মিষ্টিও না আবার বেশি টকও না, টক মিষ্টি যেটাকে বলে। আরেকটা কথা, আমার মেয়ে খুব টক খায়, ওর জন্য কখনো কোথাও কোনো জিনিস যদি একটু লুকায় রাখি, ওর নাকে কেমনে যেন গন্ধ এসে পড়ে যে এই জায়গায় টক জিনিসটা মা রাখছে, সেই জিনিসটা খেয়ে ফেলে। অন্য কিছু খাবে না, মিষ্টি জিনিস হাজারো রাখলে খাবে না, কিন্তু টক আসলে মনে হয় মেয়েরা টক জিনিসটাই পছন্দ করে। এখন মেয়েরা না, ছেলেরাও মেয়েদের পাশাপাশি টক জিনিসটা খাবার পছন্দ করে। আমড়াগুলো আমি কেটে নেই, কেটে ওকে খাইতে দিব। শাকটা একবারে বললাম না, শাকটা খুব নরম ছিল, পাতাগুলা আমি একবার পুরো পুরো করে ফেলবো। ডালটা দেখে নেই আসছে, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ঘনত্বটা দেখেন, ডাল হয়ে গেছে। আমি আগেই বলছি ভর্তা করবো না, আর একটু লবণ আর মরিচ উপর দিয়ে দিয়ে দিলাম, ও একটু নাড়াচাড়া দিয়ে খাবে। ও আবার আলসে, নাড়াচাড়াও দিবে না, যার কারণে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। বিশ্ব আলসা অলস মানুষ দেখছেন, ও বিশ্ব অলস মানুষ আমার মেয়েটা। শুটকির তরকারিটা পুরো পুরো হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।